হ্যালো ডিয়ার স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো রয়েছো। আজকের ক্লাসটি তোমরা যারা <clears throat> ষষ্ঠ শ্রেণী অর্থাৎ তোমরা যারা ক্লাস সিক্সে রয়েছো তোমাদের জন্য, অর্থাৎ তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কম্পোজিশন অর্থাৎ রচনা রয়েছে তোমাদের, সেটা হচ্ছে নিউজ পেপার, বাংলা হচ্ছে সংবাদপত্র। আজকে আমরা নিউজ পেপার কম্পোজিশনটা পুরোপুরি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে পড়ে শোনাবো এবং খুব সহজ করে লিখে দেওয়া হয়েছে, আশা করি তোমাদের জন্য উপকার হবে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আমরা কম্পোজিশনটা পড়ি। কম্পোজিশনটার নাম হচ্ছে নিউজ পেপার অর্থাৎ সংবাদপত্র। বেসিক্যালি এটা লেখা হয়েছে ক্লাস সিক্সের জন্য। দেখো কি বলা হয়েছে, নিউজ পেপার সংবাদপত্র, <clears throat> একটি সংবাদপত্র আর কি, ইস অর্থ হয় প্রিন্টেড প্রিন্টেড পেপার, অর্থাৎ সংবাদপত্র বলতে বোঝানো হচ্ছে একটা প্রিন্টেড পেপারকে, যেটা মুদ্রিত পেপার, that যেটি হ্যাঁ গিভস আস, যেটা আমাদেরকে দেয় নিউজ, সংবাদ প্রদান করে, অ্যাবাউট the world অর্থাৎ পৃথিবী সম্পর্কিত, যেটি আমাদেরকে সংবাদ প্রদান করে, এমন একটা এটি আমাদেরকে সংবাদ প্রদান করে। আর নিউজ পেপার বলতে বোঝা হচ্ছে একটা প্রিন্টেড হচ্ছে পেপারকে, যেটা হচ্ছে মুদ্রিত, অর্থাৎ বলতে পারো আমরা তো সবাই সংবাদপত্র দেখেছি যেটা একেবারে প্রিন্ট হয়ে আসা আর কি, লিখিত, তো যেটি হচ্ছে পৃথিবীর সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকে। ইট ইট মে বি, এটি হতে পারে ডেইলি, অর্থাৎ নিউজ পেপার হতে পারে প্রতিদিনের, আবার হতে পারে হচ্ছে উইকলি, সাপ্তাহিক হতে পারে, অর অথবা মান্থলি, অথবা হচ্ছে মাসিক হতে পারে। অর্থাৎ একটি নিউজ পেপার কি কীরকম হইতে পারে, ডেইলি হতে পারে, উইকলি হতে পারে, অথবা মান্থলি হতে পারে। ইট কন্টেইনস, এটি ধারণ করে, নিউজ মানে হচ্ছে সংবাদ ধারণ করে, অন পলিটিক্স, পলিটিক্স অর্থ হচ্ছে রাজনীতি, হ্যাঁ রাজনীতি অর্থাৎ রাজনৈতিক যে বিষয়, পলিটিক্স অর্থ হচ্ছে রাজনৈতিক, অর্থাৎ রাজনৈতিক যে সংবাদ রয়েছে এগুলো ধারণ করে একটা নিউজ পেপার। আর কি ধারণ করে জানো, অর্থাৎ থাকে এটির মধ্যে স্পোর্টস খেলাধুলা বিষয়ক, এডুকেশন শিক্ষা, কালচার সংস্কৃতি, বিজনেস ব্যবসা, অ্যান্ড এবং সায়েন্স বিজ্ঞান। অর্থাৎ একটি সংবাদপত্রের মধ্যে কি কি তথ্য থাকতে পারে, মূলত পলিটিক্স অর্থাৎ পলিটিক্সের বিষয় থাকতে পারে, স্পোর্টস খেলাধুলার বিষয় থাকতে পারে, এডুকেশনের থাকতে পারে, শিক্ষা বিষয়ক থাকতে পারে, কালচার থাকতে পারে, ব্যবসা থাকতে পারে, এবং হচ্ছে সায়েন্সের বিষয় অর্থাৎ বিজ্ঞান বিষয়ক তথ্য থাকতে পারে। হ্যাঁ দেখো কি বলছে। এরপর আর প্যারাটা তোমরা এভাবে প্যারা প্যারা করে লিখবে, একটা একটা প্যারা প্যারা করে লেখাটা তোমাদের জন্য সবচেয়ে বেটার হয়। দেখো কি বলছে, রিডিং নিউজ পেপারস অর্থাৎ নিউজ পেপার পড়াটা, পড়া ইনক্রিজ বৃদ্ধি করে আওয়ার নলেজ, অর্থাৎ যদি তুমি কি করো জানো, যদি প্রচুর পরিমাণ রিডিং নিউজ পেপার অর্থাৎ যদি নিউজ পেপার পড়ো তাহলে তোমার জ্ঞান হচ্ছে কিভাবে বৃদ্ধি পাবে, ইনক্রিজ অর্থাৎ বৃদ্ধি পাওয়া, অ্যান্ড এবং কিপস আস আমাদেরকে রাখে আপডেট, মানে আমাদেরকে উন্নত রাখে। আপডেট অর্থ এখানে আমাদেরকে মূলত আপডেট রাখে, প্রতিনিয়ত খবর জানা আর কি, এই জিনিসটাকে আমরা আপডেট হিসেবে ইউজ করছি। অ্যাবাউট সম্পর্কে, what is happening কি ঘটছে, অ্যারাউন্ড the world পৃথিবীতে কি ঘটছে এই সম্পর্কে তোমাকে প্রতিনিয়ত কি দিবে, তথ্য দিবে এটি। It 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 also helps, এটি আরও সাহায্য করে স্টুডেন্টস ছাত্রছাত্রীদেরকে লার্ন শিখতে, নিউ ওয়ার্ডস নতুন শব্দ শিখতে, অ্যান্ড এবং ইমপ্রুভস উন্নত করে, হ্যাঁ দেয়ার হচ্ছে ভোকাবুলারি, অর্থাৎ ছাত্রছাত্রীদের হচ্ছে ভোকাবুলারি উন্নত করতে সাহায্য করে মূলত এটি নিউজ পেপার। তুমি যখন নিউজ পেপার পড়বে তুমি অনেকগুলো নতুন নতুন শব্দ শিখতে পারবে। পরবর্তী যদি বিষয়টা আমরা লক্ষ্য করি, সাম নিউজ পেপারস কিছু নিউজ পেপার রয়েছে have entertainment, অর্থাৎ কিছু নিউজ পেপার হচ্ছে বিনোদনের জন্য, পেজেস মানে বিনোদন থাকে, পেজেস ফর চিলড্রেন, অর্থাৎ কিছু নিউজ পেপার আছে যেটা হচ্ছে বিনোদনের জন্য, আবার বিনোদনের পেজ থাকে, অর্থাৎ বিনোদনের মানে পেজ বলতে এখানে পৃষ্ঠা থাকে যেটা যেগুলো হচ্ছে শিশুদের জন্য, আর উইথ স্টোরিজ কিছু গল্প থাকে, অ্যান্ড এবং হচ্ছে কার্টুনস কার্টুন থাকে। আদার্স গিভস ইউজফুল মানে হচ্ছে আদার্স গিভ ইনফরমেশন, অর্থাৎ অন্য অন্য আরও কিছু উপকারী তথ্য দিয়ে থাকে, লাইক যেমন ওয়েদার আবহাওয়া, অ্যান্ড এবং জব নিউজ কিছু তোমার চাকরির খবর দিয়ে থাকে, মানে খবরও কিন্তু নিউজ পেপার পাওয়া যায়। রিডিং আ নিউজ পেপার একটা একটা নিউজ পেপার পড়া regularly is a good habit, অর্থাৎ নিউজ পেপার পড়াটা একটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে ভালো অভ্যাস, গুড হ্যাবিট হচ্ছে ভালো অভ্যাস। দেখো কি বলছে, a newspaper a newspaper is called, অর্থাৎ একটি নিউজ পেপারকে বলা হয় the mirror of the world, অর্থাৎ পৃথিবীর হচ্ছে কি বলা হয় জানো, পৃথিবীর আয়না বলা হয় নিউজ পেপারকে, কেমন? দেখো কি বলছে, এরপর হচ্ছে because কারণ, ইট রিফ্লেক্টস এটি প্রতিফলিত, রিফ্লেক্টস অর্থ হচ্ছে প্রতিফলিত করে, এভরিথিং সব কিছুকে, that is happening যেটি ঘটছে, হ্যাঁ it is an important এটি একটি গুরুত্বপূর্ণ part of our daily life, এটি আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, আমাদের যে প্রত্যেক জীবনের ডেইলি লাইফ হচ্ছে প্রত্যেক জীবন বা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কি বলতো নিউজ পেপার। তাহলে আমাদের আজকে Newspaper Compositionটা তোমাদেরকে পড়ে শোনালাম আমি, তোমরা আশা করি পারবে, পরবর্তীতে তোমরা নিজেরা মানে পড়ার চেষ্টা করবে। তো আমি তোমাদের কাছ থেকে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমি তোমাদের আশিক স্যার। তোমরা আমার যারা অফলাইন ব্যাচে রয়েছে অর্থাৎ যারা কোচিংয়ে পড়াশোনা করো আমার, তোমরা অবশ্যই এই প্যারাগ্রাফ এই কম্পোজিশনটা শিখে ফেলবে, এটা পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট। তো আরেকটি ক্লাস নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।